লাভবায়ক আল্লাহ হুম্মা লাভবায়ক ধনীতে মুখরিত হতে চলছে পবিত্র মক্কানগরী ও কাবা এলাকা এবছর দেশ থেকে পঁচাশি হাজার দুইশো জন বাংলাদেশি হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রি হজের প্রথম ফ্লাইট সকালে জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায় এ বছর বিমান প্রি হজে একশো ষোলোটি ও পোস্ট হজে একশো পঁচিশটি ফ্লাইট পরিচালনা করবে সকালে হজ কার্যক্রমে আনুষ্ঠানিক উদ্বোধনকালে ধর্মমন্ত্রী ফরিদুল হক পেশাদারিত্বের সাথে হজ যাত্রীদের সর্বোত্তম সেবা নিশ্চিত করতে বিমানের প্রতি অনুরোধ জানান প্রতি আমাদের দায়িত্ব আছে যার যার আমরা সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন পালন করবো পাক সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করুক এবং সবার দায়িত্বের মধ্য দিয়ে এই হজ সম্পূর্ণ হোক সুন্দরভাবে সফল হোক সার্থক হোক এবং আগামী দিনে এই হজ যাত্রীরা তাদের যাত্রাটা শুভ হোক এবং হজ হিসেবে কবুল করে সুস্থ শরীরে বিমানের ব্যবস্থাপনা পরিচালক শফিউল আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সাজ্জাদুল হাসান স্থানীয় সংসদ সদস্য খসরু চৌধুরী সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবগণ আজ থেকে শুরু হওয়া বিমানের প্রি হজ ফ্লাইট চলবে দশ জুন পর্যন্ত হজ পরবর্তী ফ্লাইট শুরু হবে আগামী বিশ জুন শফিউল্লাহ সুমন বাংলাদেশ টেলিভিশন ঢাকা